ঢাকার ধামরাইয়ে আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের আনারস প্রতীকের ক্যাম্প ভাঙচুর ও কর্মীর ওপর হামলার অভিযোগ উঠেছে প্রতিপক্ষ মোটরসাইকেল প্রতীকের নেতা-কর্মীর বিরুদ্ধে। মঙ্গলবার সকালে উপজেলার রোয়াইল ইউনিয়নের চরসুঙ্গুর এলাকায় এই ঘটনা ঘটে। এ ঘটনায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। জানা গেছে, আনারস প্রতীকের চেয়ারম্যান প্রার্থী আব্দুল লতিফের কর্মী সমর্থকরা চরসুঙ্গুর বাজারে একটি নির্বাচনী ক্যাম্প করে। এতে ওই এলাকার মোটরসাইকেল প্রতীকের নেতাকর্মীরা ক্যাম্প ভেঙে দেয় এবং গাড়িবহরে হামলাসহ প্রতিপক্ষের নেতাকর্মীর ওপরও হামলা চালায়। এ ঘটনায় আহত হন অনেকে। এ বিষয়ে অভিযোগ পেলে তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় পুলিশ।
এই চরসঙ্গুর আমার একটা নির্বাচনী ক্যাম্প ছিল।